রাস্তা, পানীয় জল এবং বিদ্যুতের দাবিতে পথ অবরোধ করলো এলাকাবাসীরা। জানা গেছে, গত কিছুদিন আগেই বন্যায় লংতরাই ভ্যালি মহকুমার চালিতাছড়া এলাকার রাস্তায় পাহাড় ধসে মাটি ভেঙে পড়ে, আর তাতে বেশ কয়েকটি এলাকার মানুষের চলাচল বন্ধ হয়ে যায়। তাছাড়াও বন্যার কারণে এলাকায় বিদ্যুৎ পরিষেবা মুখ থুবড়ে পড়ে, যার ফলে গোটা এলাকা বিদ্যুৎহীন হয়ে পড়ায় পানীয় জলের তীব্র সংকট হয়ে দাঁড়িয়েছে। পরে স্থানীয় এলাকাবাসীরা সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে লিখিত আকারে তাদের সমস্যাগুলি সমাধানের কথা জানায়, কিন্তু আজ পর্যন্ত সমষ্টি উন্নয়ন আধিকারিকের পক্ষ থেকে এলাকার মানুষের সমস্যাগুলির সমাধানে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। অবশেষে বাধ্য হয়ে বুধবার সকালে চালিতাছড়া এলাকার মানুষ ছামনু বনকুমারী সড়ক অবরোধে বসে। তাদের দাবি, প্রশাসনিক আধিকারিকরা তাদের দাবি পূরণের আশ্বাস না দেওয়া পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য অবরোধ চালিয়ে যাওয়া হবে।
আমরা আজকে পথ অবরোধ করছে কারণে দেখো, এই যে গত 19-20 মধ্যে বড় একটা ইয়ে আছে, বৃষ্টি পার হয়েছে সবাই রাস্তা সারা ত্রিপুরা রাজ্যের। এরপরে আমরা এখানে দেখো কত উচ্চা থেকে টিলা ভাঙ্গিয়া পুরা মাটি পড়তাছে, পুরা রাস্তা, লারে কারবারি থেকে আমরা চালতাছড়া থেকে লোক, হ্যাঁ, সামনে RD block, আমরা ব্লক, সামনে RD block, আমরা যে রাস্তা এটা বন্ধ হয়েছে, যে ওই মাটি ভাঙ্গিয়া যে আইছে, লারাই কারবারি থেকে শুরু করে লারাই কারবারি, চান্দিলার রোয়াজাপাড়া, বিনয় কুমার রোয়াজাপাড়া, বাইগমণি রোয়াজাপাড়া, ট্রাইবেল কলোনি, সাধুজন, নন্দ, বিদাংশু, এই গ্রাম অনেক আমরা সমস্যা গ্রাম, সমস্যা হয়েছে এই রাস্তার কারণে। তাই আমরা বিডিও স্যারের কাছে প্রপোজাল দিছে একটা অ্যাপ্লিকেশন লিখিতভাবে, আমরা সবাই গ্রামবাসী মিলাইয়া আমরা দিছে। আজকে 20-22 তারিখ হয়েছে যে বিডিও স্যারে দিছে। তে আজ পর্যন্ত বিডিও স্যার কোনো কিছু একটা আমরা অ্যাপ্রুভাল দেয় না।